তারা যেটা চায় সেটা তারা নিয়ে গেছে, আমাদের পক্ষে কি এসছে? ওই ছিটমহলের অধিবাসীদের কথা শোনে না, তারা কি বলছে, পত্রিকায় যারা লিখেছে তাদের পক্ষে সেই কথাগুলো একটু দেখেন। কোনোটাই আমরা আমাদের পক্ষে পাইনি। দেশের জনগণের বা দেশের স্বার্থে আমরা কি পেয়েছি বলে? নদীগুলো নিয়ে এই যে আপনি দেখেন ওই যে ফারাক্কা যে চুক্তি হয়েছিল, পানি কি কখনো আমরা পেয়েছি? এক ফোঁটা পানিও পাইনি।
হুম।
আমাদের 34 কিউসেক যে পানি পাওয়ার কথা ছিল, কি পেয়েছি আমরা? খরার সময় আমরা খরা পাই, আর যখন ভরা মৌসুম তখন আমরা বন্যা পাই। এটা হচ্ছে ভারতের বন্ধুত্বের অবদান।
জনাব রিতা,
এখন আমার একটা উপায় আছে যে ফরহাদ ভাইয়ের কিছু বক্তব্যের সঙ্গে আমি একমত নয়, সেটা আবার উত্থাপন করা, তার মানে এটা এক ধরনের রেপিটেশন হবে, কিন্তু দর্শকরা আশা করি আমাকে ক্ষমা করবেন তার জন্য। এই যে 74-এর যে দুর্ভিক্ষ হয়েছিল সেটার কথা আবার প্রসঙ্গ টানতে হচ্ছে, এটা তাজ হাশমি ভাইও বলে গেছেন।
আর একটু লাউডলি বলে বলো। হ্যাঁ।
আচ্ছা, তো এই প্রসঙ্গটা টানতে হবে 74-এর দুর্ভিক্ষের কথা, কারণ 74-এ আমরা দেখেছি যে এখন তো ধরেন সরকার যখন একটা সরকার যখন ক্ষমতায় থাকে তার হাতে অনেক নিয়ন্ত্রণ। এখন এই 74-এর দুর্ভিক্ষর দায় দায়িত্ব অনেকভাবে অনেকের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা যদি বাস্তবতা দেখি আর সেই সময়কার পত্রপত্রিকা যদি খুলি তাহলে দেখব যে সে সময় অনেকগুলো বিবাহ হয়েছে, সেই বিবাহে সোনার মুকুট পরিয়ে বিবাহ হয়েছে, সেখানে আপনার 15,000 16,000 অতিথিকে খাওয়ানো হয়েছে, যেখানে মানুষ রাস্তাঘাটে একই সময় একই পত্রিকায় যেখানে এই বিবাহের ছবি ছিল, পাশাপাশি ছিল মানুষ না খেয়ে রাস্তায় কিভাবে পড়ে আছে, একটা কুকুর আর মানুষ একসঙ্গে খাওয়া নিয়ে মারামারি করছে কুকুরের সাথে। এটা কোন পর্যায়ে দুর্ভিক্ষ হলে এরকম চিত্র আমরা দেখতে পারি? আমি ফরহাদ ভাইকে বলবো যে একটু নিরপেক্ষভাবে দেখবেন, দলীয় দৃষ্টিভঙ্গিতে নয়। এখন সরকার, আমি দেখছি যে 74-এর ঘটনা, আমি 74-এর উপর একটু কাজ করছিলাম, তো দেখলাম যে সরকারের যে বক্তব্যগুলো এগুলোও আমি দেখেছি। তো ওইটা যেমন পিএলও যেটা জাহাজটা এসে আটকে গেছিল, পরে এটা ফিরে গেছে, এটা আছে, এটা আমরা জানি। কিন্তু তাছাড়াও যে বাড়তি কিছু সমস্যা ছিল এবং যার জন্য 15 লক্ষ লোক এটাতে মৃত্যুবরণ করেছে ইভেনচুয়ালি, মানে সর্বমোট, তো সেটা কেন হয়েছে? মিসম্যানেজমেন্ট নিঃসন্দেহে ছিল, এবং দুর্নীতি তো আমরা এখন যেটা দেখছি ওই অল্প সালের শেখ সাহেবের সেই রেজিমে, অল্পকালীন 3.5 বছরের রেজিমে যে দুর্নীতি, এটা কি মানে পত্রপত্রিকা খুললে, এবং এখনো অনেকে জীবিত আছে, তাদের সরাসরি অভিজ্ঞতা থেকে তারা বর্ণনা করে, যারা জীবিত আছেন, যারা সাক্ষী ছিল ওই সময়, তো সেইটা কিন্তু অস্বীকার করা যাবে না যে এটা একেবারেই একটা মানে নিয়ন্ত্রণহীন একটা পরিস্থিতির কারণে এটাকে আরো এটা একটা ব্যাপক আকার ধারণ করছে। যাই হোক, এই যে আমরা বলি যে রংপুরের এক মহিলা তার জামাই বাড়িতে বেড়াতে আসবে বলে তার কাপড় নাই, সব কাপড় ছিঁড়ে গেছে, একটা জাল পরে থাকতো, সেজন্য আত্মহত্যা করেছিল যে জামাইয়ের সামনে কি করে সে ফেস করবে, কিভাবে যাবে এই কাপড়।
তো এই যে আমি জানি আপনাদের ভারত ভাই, আমাকে শেষ করতে দেন।
আপা একটু বলি, এটা কিন্তু জাসদের লোকরা করেছিল।
আপনাদের আমি
আপা এটা প্রিটেন্ডিং ছিল, জাসদ এটা করেছিল জাল পড়িয়ে, এটা প্রমাণিত হয়ে গেছে।
আপনি আপনি আপনাদের আমি দেখেছি আপনাদের ন্যারেটিভটা আমি দেখেছি, আপনারা এই ন্যারেটিভটা তৈরি করেছেন, কিন্তু আমি যাদের সঙ্গে কথা বলি তাদের কাছ থেকে আমি সরাসরি যে অভিজ্ঞতাটা পেয়েছি এটাকে অসত্য আমার মনে হয়নি।
সুতরাং আপনি যদি এটা বলেন, এটা কিন্তু একটা ফেক নিউজ বলা হবে আর কি। জি বলেন।
ঠিক আছে, এটা একটা গেল।
অসত্য, সম্পূর্ণ অসত্য।
তারপর তা আপনি আমার মনে হয়নি, কিন্তু যারা সাক্ষী ছিল তারা বলেছে।
ওই মহিলাও কনফেশনাল স্টেটমেন্ট দিয়েছে যে আমাকে পড়ানো হয়েছে জাল।
রংপুরে তো মঙ্গা এলাকা আছে, আপনি জানেন, মানে যখন দুর্ভিক্ষ হয় মঙ্গা এলাকায় এটা আরো মানে এটা মাল্টিপ্লাই করে, এই দুর্ভিক্ষটা মাল্টিপ্লাই করে।
না না, একেবারে মিথ্যা এটা, এটা জাসদের লোকরা তখন করেছিল। না, একেবারে এটা তো ডিসাইডেড হয়ে গেছে যে এটা প্রিটেন্ডিং ছিল।
সেখানে এই ঘটনাটা ঘটেছে, এটাকে আপনারা যতই যা বলেন পত্রিকাগুলোতে
না, প্রিটেন্ডিং ছিল, এটা ডিসাইডেড হয়ে গেছে। আপনি হয়তো এই খবরটা রাখেননি।
করছেন আপনাদের সুবিধা মতো, আপনারা ডিফেন্ড করতেছেন নিজেদের, ওটা করতেই পারেন, আপনাদের করবারও অধিকার আছে, আমাদেরও যেমন বলবার অধিকার আছে।
না, আমরা ডিফেন্ড করি নাই, ফ্যাক্ট যেটা এটাই বলছি আপা।
এই অধিকারটা আপনারা আমাদেরও দেবেন কাইন্ডলি, আমি এটা আশা করি আপনাদের কাছ থেকে। তো আর দ্বিতীয় যে প্রসঙ্গটা ছিল সেটা হচ্ছে যে এই যে দুর্নীতির ব্যাপারটা আবার টানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি একটা কয়েকজনের কাছে, এবং বেশ গুঞ্জন এখন bangladesh এ আরেকজনের নামে, শাহজালাল ব্যাংকের যে চেয়ারম্যান, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইউনুস, তার সম্পর্কেও কিন্তু আজকাল অনেকে কথা বলছে, তারও নাকি প্রচুর অগাধ সম্পদ, পাশাপাশি এরকম বহু পাওয়া যাবে, এগুলো বেরিয়ে আসবে হয়তো বা আসবে না, অনেকেরটা আসছে না। তো সরকার যদি এটাকে বের করতে অনুমতি দেয় তাহলেই শুধুমাত্র বেরিয়ে আসবে। তো সরকারের যারা প্রিয় ভাজন তাদের যে সুযোগ সুবিধা করে দেওয়া হয় কোন রকম নিয়ন্ত্রণ ছাড়া, তাদের বিরুদ্ধে কোনো রকমই বন্দোবস্ত নেওয়া হয় না। কারণ তারা হচ্ছে ওই যে দুধ দেয়া গরু বলে না, যে গরুটা দুধ দেয় তার লাথি খেতে হয়, তো ওই দুধ দেয়া গরুকে এই সুযোগ সুবিধাগুলো দেয়া হয় যারা সরকারকে সহযোগিতা করে। এই তাদের যে মিশন আছে, যে ধরনের মিশন হোক, সেই মিশনটা যে এই দেশে কোনো গণতন্ত্র থাকবে না, মানুষ ভোট দিতে পারবে না, এখানে মানুষ স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারবে না, কোনো কথা বলার অধিকার থাকবে না, শুধুমাত্র সেই কথাগুলোই বলতে পারবে যে কথাগুলো সরকার পছন্দ করে বা তাদের পক্ষে যায়। সরকারের দুর্নীতি, সরকারের যে তাদের যে একটা মানে কি বলে যেন, যাই হোক, যে সরকারের যে একটা টার্গেট আছে, তারা যে অভিপ্রায়, জি ধন্যবাদ, সরকারের যে অভিপ্রায় এবং সরকার যে দেশের জন্য না করে বিদেশি শক্তি বা বিদেশিদের যাদের মধ্যে তারা ক্ষমতায় থাকতে পারছে তাদের কারণে যে তারা দেশ পরিচালনা করছে, এই যে তারা বিদেশে, এই যে এখন যাচ্ছে ভারতে, তো আমি তো নিশ্চিত যে তারা তিস্তা বা কোনো bangladesh এর জন্য কিছু আনতে যায়নি, দিতে গেছে যেটা সরকার ভারতের প্রয়োজন।
অভিপ্রায়। হুম হুম।
কারণ ভারত এখন কিন্তু খুব একটা সংকটাপন্ন অবস্থায় চলে গেছে। এটা জিও গেছে, বিভিন্ন ভাবে গেছে। চায়নার সঙ্গে তাদের যে একটা দ্বন্দ্ব আছে সেটা
মানে আপনিও কি মনে করছেন ভারতের কাছ, ভারতকে দিতে গেছে বলতে আমাদের bangladesh দিয়ে যেসব রেল লাইন যাওয়ার কথা বা রেল লাইন আরো কিছু ভারত চেয়েছে সাম্প্রতিককালে, এগুলি দেওয়ার জন্যই কি চুক্তি করতে গেছে?
হ্যাঁ অবশ্যই এটা। হ্যাঁ, এবং যেটা ফরহাদ ভাই বলছেন যে হ্যাঁ ওটাতে গেছে, ওটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নাই। এই যে তড়িৎ তাকে যে তলব করা হয়েছে sheikh hasina কে ভারতে, এটা তো তলব, এবং এটা চুক্তি সই করবার জন্যই গেছে, এবং সেটা হচ্ছে দিয়ে আসার জন্য, এটা আনতে কেউ যায় না। sheikh hasina কখনোই আনতে গেছে বলে আমরা শুনি। কি এনেছে? আজকে বর্ডারে আমাদের নিশ্চয়তা আছে, বর্ডারের পাশে যে bangladesh এর নাগরিকরা বসবাস করে তাদের কোনো জীবনের নিরাপত্তা কি দিতে পেরেছে এই সরকার? আমি তো মনে করি এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। পুরো ধরেন অর্থনৈতিক ম্যানেজমেন্ট দেশে যে আজকে দেখেন এই যে IMF এর কিছু শর্ত আছে তাদের সামান্য মাত্র $2.5 বিলিয়ন দেওয়ার জন্য।
না, আমাদের সাগরের একটা বড় অংশ পেয়েছি আমরা, ছিটমহলগুলোকে সমাধান করতে পেরেছি, আরো এই বিষয়গুলোতে সমাধান করেছে।
তাহলে কি সমাধান? এটা তো ভারতের পক্ষে গেছে, তারা যেটা চায় সেটা তারা নিয়ে গেছে, আমাদের পক্ষে কি এসছে? ওই ছিটমহলের অধিবাসীদের কথা শোনে না, তারা কি বলছে, পত্রিকায় যারা লিখেছে তাদের পক্ষে সেই কথাগুলো একটু দেখেন। কোনোটাই আমরা আমাদের পক্ষে পাইনি।
হুম।
দেশের জনগণের বা দেশের স্বার্থে আমরা কি পেয়েছি বলেন? নদীগুলো নিয়ে এই যে আপনি দেখেন ওই যে ফারাক্কা যে চুক্তি হয়েছিল, পানি কি কখনো আমরা পেয়েছি? এক ফোঁটা পানিও পাইনি।
হুম।
আমাদের 34 কিউসেক যে পানি পাওয়ার কথা ছিল, কি পেয়েছি আমরা? খরার সময় আমরা খরা পাই, আর যখন ভরা মৌসুম তখন আমরা বন্যা পাই। এটা হচ্ছে ভারতের বন্ধুত্বের অবদান, এটাই আমরা পেয়ে আসছি একটার পর একটা। কোন দিক থেকে, কোন দিক থেকে? দেশের মানুষকে তো সব দিক থেকে বলা হচ্ছে এই যে ফরেন কারেন্সি, এই যে মানুষগুলো bangladesh এ কিছু মানুষ স্বাচ্ছন্দ্যে বেঁচে আছে এই কারণে যে তাদের আত্মীয় স্বজনরা বিদেশে আয় করে তাদের বাঁচিয়ে রাখছে, নাহলে তো bangladesh এ সাংঘাতিক দুর্ভিক্ষ হয়েছে। আজকে বাংলাদেশি প্রবাসীরা প্রচুর পরিমাণে সারা বিশ্বে এখন ছড়িয়ে আছে। এখন বাংলাদেশি প্রবাসীদের অর্থে কিন্তু bangladesh এর জনগণ এখনো খেয়ে পরে বেঁচে আছে যতটুকু পারছে। আর বাকিটা অবস্থা আমরা জানি, বাজারে কি হাল হয়েছে। বাজারে মানুষ কাঁটা কিনে এখন মাছের বদলে, বাজারে এখন কাঁঠাল ফেলে দেওয়া যে অংশটা আছে খাওয়ার, সেই অংশটা দিয়ে তারা তাদের জীবন নির্বাহ করছে। আমরা কি জানি এইসব খবর? আমরা কিছু সংখ্যক সুবিধাবাদী লোক যারা খুব স্বাচ্ছন্দ্যে আছে, গ্রামেও বড় বড় অট্টালিকা বানিয়েছে, তাদের খবর দিয়ে বলি bangladesh এর মানুষ খুব ভালো আছে। আর কিছু রাস্তাঘাট হয়েছে যার বিনিময়ে আমাদের দেশটাকে আমাদের বিসর্জন দিতে হয়েছে। আজকে bangladesh এ প্রত্যেকটা মানুষের ঘাড়ের উপরে ঋণের বোঝা আপনি দেখেন, 1.5 লক্ষ এখন বলা হচ্ছে, 1.5 লক্ষ প্রত্যেকটা মানুষের ঘাড়ে এখন পার পার্সন আমাদের লোনের বহন করতে হচ্ছে। এখানে এটাকে বলা হচ্ছে, আমি একটা অনুষ্ঠান দেখছিলাম, খুব সুন্দরভাবে এটা ওনারা বলছিলেন যে bangladesh এর অর্থনীতি এখন কোন পর্যায়ে চলে গেছে। অর্থনীতি এখন হয়েছে যে এটাকে বলা হয় যে সুদ ভিত্তিক অর্থনীতি বলে তারা বলছিল, এবং তাদের যে যুক্তিগুলো আমি দেখছিলাম এত সুন্দরভাবে তারা নিয়ে এসছে, প্রত্যেকটা ঘটনাকে নিয়ে এসে যে এই জিনিসটাকে তারা প্রমাণ করছে, এটা তো সুদ ভিত্তিক বললে ভুল হবে না। এখন মানুষ বলছে প্রতিদিনের জীবনযাপনের জন্য তাদের লোন নিতে হচ্ছে। এই যে ভাত ডাল চাল ডাল তরি তরকারি যা কিনছে এটা নাকি লোন নিয়ে কিনছে মধ্যবিত্তরা, এবং এই লোনটা নিচ্ছে সুদের বিনিময়ে। এখন সুদ ভিত্তিক এখন একটা একটা অর্থনীতি শুরু হয়ে গেছে। এবং এই যে সুদটা, এই awamileague এর একজন এখন খুব নামকরা একজন লোক, তিনি বলছিলেন যে ৫,০০০ টাকা সুদ নিয়ে যায় একজন লোন নিয়েছে, সেই লোনের সুদে সুদে আসলে এক বছরের মধ্যে সেটা দাঁড়িয়েছে ১.৫ লক্ষ টাকা। তো আপনি দেখেন এটা সুদ ভিত্তিক অর্থনীতি না। তারপরে এবারে বাজেটটা দেখেন, তাদের যেই বাজেটগুলো তারা যে কি বলে যে বাজেটটা তারা দিয়েছে সেই বাজেটের টাকাটা তারা কিভাবে উদ্ধার করবে, সেখানে ওরা বলেছে যে কর আরোপের মাধ্যমে, মানে ট্যাক্স নেটওয়ার্কিংটা তারা এত বাড়িয়ে দিয়েছে যে আজকে আপনার যেটাকে বলে ভ্যাট, যেটাকে বলা হয় ভ্যাট এবং ট্যাক্স দিয়ে মানুষের উপরে যেভাবে তারা একটা এই যে তারপরে বিলগুলো নিত্য ব্যবহারিক যে, যেমন আপনার ইলেকট্রিসিটি, তারপরে আপনার হচ্ছে গ্যাস, পানি, এগুলোর উপরে যে তারা চাপ তৈরি করেছে, এগুলোর মূল্য যে কিভাবে বাড়িয়ে দিয়েছে সরকারের ট্যাক্স গুলো, আপনি চিন্তা করেন একটা মানুষের bangladesh এ স্বল্প আয়ী মানুষের বসবাস করা খুব কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো নিয়ে কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নাই। bangladesh এর জনগণ তো ভোট দেয় না, তাদের তো ভোট প্রয়োজন হয় না, তো bangladesh এর জনগণ তো কিছু না, ভারত তাদের ক্ষমতায় রাখে, সুতরাং ভারতের কি প্রয়োজন এটা নিয়ে আমরা খুব তটস্থ থাকি। আমি দুঃখিত যে আমি সরাসরি বলে ফেললাম, তো আমি আশা করি
তার মানে আপনি মনে করছেন ভারত থেকে এবার কোনো কিছুই আনবে না, বরং দিতে গেছে।
না, ভারত তো তাদের কারণে দেখে, it's a সামন, তারা সামন করে নিয়ে গেছে।
কিন্তু জনাব অধ্যাপক ফরহাদ হোসেন বলছেন আমাদের অপেক্ষা করতে হবে, কি আনতে গেছে বা কি আনতে পেরেছে সেটি আসলে তিনি ফিরে আসা, আমাদের প্রধানমন্ত্রী ফিরে আসার পর আমরা জানতে পারবো, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তারপরে তো আমরা জানবোই।
আমরা আগেই অ্যাডভান্স কোনো মন্তব্য করা ঠিক না, তিনি সেটি বলেছেন। প্রিয় দর্শক, আপনারা কি জনাব রিতা রহমানের সাথে একমত কিনা? তিনি যেটা বলেছেন যে আসলে আমাদের প্রধানমন্ত্রী গেছে, খালি হাতে ফিরে আসবেন এবার, এমনটি বলেছেন। আপনাকে তাই মনে করেন কিনা আপনার মন্তব্য জানাবেন। আজকে এই পর্যন্ত রাখি। জনাব জি জি জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, প্লিজ।
আমি একটু বলবো, আমি 30 সেকেন্ড বলতে চাই।
জি শিওর।
আমি জানতে চাই যে কোন মিডিয়াতে এসছে যে ভারত সরকার আমাদের প্রধানমন্ত্রী sheikh hasina কে তলব করেছে, আমার চোখে পড়েনি এটা। আর আরেকটি জিনিস বলি যে রীতা আপা এখানে বলে গেলেন দুর্নীতির কথা, আমি যদ্দূর জানি আমার মানে দূর এবং কাছের আত্মীয় স্বজনও এমএনএ ছিলেন, এমপি ছিলেন, 72 সালে 73 সালে তারা এমপি ছিলেন এবং 74 সালে বঙ্গবন্ধুর হত্যার পূর্ব পর্যন্ত তাদের অনেকেই কিন্তু টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা গেছে। তারা রোগ বালায় মারা গেছে, তারা রোগে চিকিৎসা নিতে পারে না। বিদেশে তো দূরে থাকুক, বাংলাদেশেও তারা চিকিৎসা নিতে পারে নাই। তারা মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। এই কথাটা কিন্তু জানতে হবে। এরপরের গভর্নমেন্টের আওয়াজই শুনেছি, money is not a factor. তো সুতরাং আমরা এমন ভাবে বক্তব্য দিব যে বক্তব্যটা রিউমারে পরিণত না, সত্যি যেটা সেটাই বলবো। ধন্যবাদ।
কিন্তু আমি বলতে পারি সাগর সাহেব, এবার তো আমাকে একটু উত্তর দিতেই হবে।
30 সেকেন্ড, 30 সেকেন্ড।
আপনি এখন যদি এটা বলেন যে দুর্নীতি ছিল না, এটা তো আমার বলার দরকার নাই ফারহাদ ভাই। আপনি একটু গুগলে যান না প্লিজ, একটু গুগলে যান। আপনি বাংলাদেশে 1974 73 যে 74-এর যে দুর্ভিক্ষ হয়েছিল, এটা একটু সার্চ করেন, আপনি অনেকের বক্তব্য পাবেন। awamileague এর পক্ষে অমর্ত্য সেন পর্যন্ত বলেছে সেটা সম্পর্কে। আপনি অমর্ত্য সেনের বক্তব্যটা দেখেন, সে বলেছে যে এটার মূল কারণ ছিল মিসম্যানেজমেন্ট এবং দুর্নীতি, এবং ব্যাপক দুর্নীতি। সে বলেছে ব্যাপক দুর্নীতি, শুধু বলেন। তো সেই সময়ে এটা হয়েছিল। আর আপনি যেটা বলছেন যে রিউমার
আবার বঙ্গবন্ধু নিজেই তো বলেছিলেন যে সবাই পেল সোনার খনি, আমি পেলাম চোরের খনি। তিনি তো তখন
শেখ সাহেব এটা ধরেন একটা রেটরিক হিসেবে বলেছিলেন, তার দলের লোকজনকে একটু শাসন করবার জন্য, অনুশাসনের জন্য বলেছিলেন, কিন্তু সেটা তো ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হচ্ছে যে বাইরের লোকরা কি বলেছে। আমি বলেছিলাম আপনাকে, আর আপনি বলছেন যে পত্র পত্রিকার সামনের কথাটা, পত্র পত্রিকা কি আসবে? পত্রিকা কি কি আপনারা এতটা ছাড় দেন পক্ষ থেকে?
তা আপনারা কিভাবে জানলেন পত্রিকায় না আসলে? আমি তো জানলাম না। আমিও তো আপা খবর টবর রাখি তো, তাহলে আমি তো শুনলাম না যে মাই প্রধানমন্ত্রী has been summoned by Indian government.
আপনি এই জন্যই কি আমি কেন বলেছি এটা তো আমি একটা অন্য অর্থে বলেছি, আমি তো বলি নাই যে এটা অফিসিয়ালি সামন।
আপনি কিভাবে জানলেন? না না, এই অর্থটা, এটা কি, এটা তো, এই শব্দটা তো আসলে
আমি বলছি এই অর্থে যে ভারত
ডক্টর তাজ হাশমি বলেছেন এবং এই কারণে
গ্রহণযোগ্য না আপা, শব্দটা
আমরা
বলেছেন যে
গ্রহণযোগ্য না যে আমাদের প্রধানমন্ত্রীকে ভারত সরকার তলব করেছে, এটা হয় না।
আমার কথাটা শেষ করলে আপনি পরে বললে ভালো হয়। ভারত ভাই,
একজন প্রধানমন্ত্রী আরেকটি দেশে যাবেন, এটা তলবের শব্দটা আসছে কেন?
আমি বলছি এটা তলব করেছে, কেন বলেছি আমার যুক্তি আছে।
আমি এটা বলছি
আচ্ছা, আমার যুক্তি আছে, আপনাকে আইদার আমার যুক্তি শুনতে হবে অথবা আপনি একাই বলে যেতে পারেন। এটা
না, আপনি বলেছেন বলে অবজেকশনেবল ওয়ার্ড ইউজ করেছেন সেই জন্য বলছি।
আপনি বলছেন ঠিক আছে, আপনি অবজেকশন দিতেই পারেন, কিন্তু আমার বক্তব্যের একটা যুক্তি আছে। আমি বলিনি যে এটা অফিসিয়ালি, আমি বলেছি এটা তলব। কেন বলেছি? কারণ যেই সরকারকে আরেকটা দেশ ক্ষমতায় রাখে তাকে তো আর তার সঙ্গে তো আর আনুষ্ঠানিক কোনো চুক্তি করার প্রয়োজন হয়, তলব করে বাধ্যই হয়।
আপনার এই বক্তব্যটা তো আপা পলিটিক্যাল রেটরিক।
এটা political rhetoric, it's not a news.
আপনার এই বক্তব্যটা পলিটিক্যাল রেটরিক যে ভারত আমাদেরকে ক্ষমতায় বসিয়ে রেখেছে।
বারবার হ্যাঁ নিশ্চয়ই
আপনার এই বক্তব্যটা আপনি ফ্যাক্টস ফিগারে কোনো প্রমাণ আপা দিতে পারবেন না রিতা আপা।
ঠিক আছে, আমি শুধু না, আমার মতো অনেক বাবু সাহেব সাক্ষী, যেটা কারা কারা বলে যে ভারত ক্ষমতা, ভারত না হলে ভারত বা আপনাদের গত নির্বাচন, একতরফা নির্বাচনে awamileague এর একজন ক্যান্ডিডেট নিজে বলেছে যে আমি ভারতের ক্যান্ডিডেট, এটার অর্থ কি?
তো আপনার এটাও রেটরিক, জি, তাই না?
তারপরে আপনাদের ফরেন মিনিস্টার বলে আসেনি যে ভারতকে আমরা রিকোয়েস্ট করেছি sheikh hasina কে ক্ষমতায় রাখবার জন্য। এগুলো তো আর এখন, এগুলো নিয়ে এখন আপনি আপনার বক্তব্য দিবেন, আমি আমারটা দিব। এখন যারা আমাদের দর্শক, আর প্রমাণ যদি চান আমাদের কাছে যথেষ্ট প্রমাণও আছে, আমরা দিতে পারি। তো এটা নিয়ে আমার মনে কথা বলে
আমরা প্রমাণ নিয়ে কথা বলতেই থাকবো, দেখি কি হয়। প্রধানমন্ত্রী ফিরে আসুক, আর সামনের সময়গুলোতে আমরা আরো হয়তো জানতে পারবো কেন গেছেন, কি সামন করেছেন, নাকি নিজ থেকে গেছেন, নাকি ইনভাইটেশন গেছেন।